যান্ত্রিকতা আর দূষিত পরিবেশে যেখানে বড় হচ্ছে শিশুরা, সেখানে একটি শিশুর সঙ্গে বড় হবে প্রায় ছয়শো গাছ। দীর্ঘ হবে ছায়া, বাড়বে অক্সিজেন। কোনো গাছ মরে গেলে বা কেউ উপড়ে ফেললে সেখানে লাগানো হবে নতুন আরেকটি গাছ। দেশের দক্ষিণাঞ্চলের সাতক্ষীরা জেলার বিভিন্ন স্থানে এখন বড় হচ্ছে গাছগুলো। যে শিশুকে উপলক্ষ করে লাগানো হয়েছে গাছগুলো, তার নাম আয়ান খান রুহাব। শিশুটির বয়স এখন মাত্র আট মাস, যে কিনা বাংলাদেশের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু। ফেব্রুয়ারিতে জন্ম নেওয়া আয়ান পেয়েছেন carbon neutral baby হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি। তবে আয়ান খান রুহাবই বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু নয়। ভারতের তামিলনাড়ুতে আদাভি বিশ্বের প্রথম স্বীকৃত কার্বন নিরপেক্ষ শিশু, যার জন্মের পর তার বাবা মা রোপণ করেছিল ছ হাজার গাছ। উদ্দেশ্য ছিল আদাভির বেড়ে ওঠার সাথেই গাছগুলো বেড়ে উঠবে এবং আদাভির নিঃসরণ করা কার্বন শুষে নেবে এই গাছগুলো। বাংলাদেশের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু রুহাবের বাবা ইমরান রাব্বি পরিবেশবাদী সংগঠন গ্রিনম্যানের প্রতিষ্ঠাতা সভাপতি। মা আয়েশা আক্তার কিরণ সংগঠনটির সমন্বয়ক। তাদের বিশ্বাস, শিশুর জন্মের মুহূর্ত থেকেই পৃথিবীর প্রতি দায়িত্ববোধ তৈরি হওয়া উচিত। কিন্তু carbon neutral baby আসলে কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? বিশ্ব ব্যাংকের দু হাজার তেইশ সালের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর একজন মানুষ গড়ে শূন্য দশমিক সাত টন কার্বন নিঃসরণ করেন। কার্বন নিউট্রালিটি হল এমন একটি অবস্থা যেখানে বায়ুমণ্ডলে নির্গত কার্বন ডাই অক্সাইড এবং বায়ুমণ্ডল থেকে শোষিত কার্বন ডাই অক্সাইডের পরিমাণ সমান হয়, অর্থাৎ একটি ভারসাম্য তৈরি হয়। আর carbon neutral baby মানে হলো শিশুটি তার জীবদ্দশায় যত কার্বন নিঃসরণ করবে, জন্মের পূর্বেই সে পরিমাণ গাছ লাগিয়ে তার ক্ষতিপূরণ করে দেওয়া। প্রথম আলোর একটি প্রতিবেদনে জানা যায়, রুহাবের বাবা সাতক্ষীরার তালা উপজেলা সহ বিভিন্ন স্থানে লাগিয়েছেন কাঁঠাল, আম, জাম, নিম, সুপারি সহ বিভিন্ন ধরনের গাছ। রাব্বির হিসাবে এই পরিমাণ কার্বন শোষণ করতে পারে চুয়ান্নটি কাঁঠাল গাছ। তার মা আয়েশা জানান, তার সন্তানের সঙ্গে গাছগুলো বড় হতে দেখার আনন্দ আছে, তবে তার সন্তান কার্বন নিরপেক্ষ শিশু হবে এটি চিন্তা করে গাছ লাগাননি। এখন এই স্বীকৃতি আরও গাছ লাগাতে উৎসাহ যোগাচ্ছে। আয়ানের বাবা ইমরান রাব্বি আরও জানান, এই গাছগুলোই তার সন্তানকে দিন শেষে বিশেষ সহায়তা দেবে বলে তার বিশ্বাস। তিনি বিশ্বাস করেন, যে কোনোভাবেই হোক প্রকৃতি এ ব্যবস্থা করবে, তাই সন্তানকেও গাছ লাগাতে শেখাবেন তিনি।